আজ sim paturi বা সিম চচ্চড়ির রেসিপিটি শেয়ার করব, যেটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমে লাগছে আমাদের সিম। সিমের দুটো প্রান্ত কেটে বাদ দিয়ে সাইডে যে আঁশের মতো অংশ থাকে সেটাকেও ফেলে দুভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য পরিমাণ মতো তেল গরম করে ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে, সাথে কেটে রাখা সিমগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারেই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। চাইলে এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে আমি কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। তো নাড়াচাড়া করে মিশিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে সিমটাকে দেখুন ভেজে নিয়েছি। সিম ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবারে এখানে দেখুন নিয়েছি 1 চা চামচ পোস্তদানা, হাফ চা চামচ সর্ষে, স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা। এগুলোর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আমি মিক্সিতে বেটে দিলাম, চাইলে শিলেও বেটে নেওয়া যেতে পারে। তো সেই মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। খুব ভালোভাবে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে জাস্ট মিনিট তিনেক রান্না করে নিয়েছি। এবারে ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমাদের sim chorchori বা sim paturi বা সিমের সর্ষে বাটা তৈরি হয়ে গেছে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।